আসসালামু আলাইকুম প্রিয় ফরেক্স ট্রেডার বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। Swing and Basic Trading চ্যানেলটা আপনাকে স্বাগতম। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রতিদিন ফরেক্সের উপরে মার্কেট অ্যানালাইসিস করছি এবং আপনারা যারা ফরেক্সে নিয়মিত প্রফিট করতে পারেন এজন্য আমরা আপনাদের জন্য আমাদের এই চ্যানেলে বেশ কিছু ভিডিও রেখেছি যেগুলো দেখে আপনারা ফরেক্স থেকে ভালোভাবে প্রফিট করতে পারবেন। এর ভিতরে আমাদের অন্যতম এবং যেটা আমরা পাওয়ারফুল মনে করি সেটা হচ্ছে মুভিং অ্যাভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি, যেটা আমাদের রয়েছে। এই মুভিং অ্যাভারেজ ট্রেডিং স্ট্র্যাটেজি যদি আপনি ফলো করেন তাহলে আশা করা যায় যে আমাদের এই যে ট্রেডিং স্ট্র্যাটেজি এটা ফলো করলে আশা করা যায় যে আপনি ভালো একটা প্রফিট এখান থেকে নিতে পারবেন। তো আজকে আমরা একটু গোল্ড নিয়ে কথা বলবো, যেহেতু প্রতিদিন সকালে আমরা গোল্ড বা ফরেক্স পেয়ারটাকে একটু আলোচনা করি আপনাদের সাথে, সেটাই আমরা একটু কথা বলবো। চলুন একটু মার্কেটে যাই। আচ্ছা, গতকালকে আমরা গোল্ড পেয়ারটিকে অ্যানালাইজ করেছিলাম, যারা আমাদের কালকে অ্যানালাইসিস দেখেছেন, তো আমরা সেখানে বলেছিলাম যে মার্কেট, এখানে আমরা বলেছিলাম যে মার্কেট গোল্ড পেয়ারটি এর মধ্যে কারেকশানে আছে। কারেকশান থাকার পরে আপনারা এই যে সাপোর্ট লাইনটা আছে, অর্থাৎ 4247 অথবা 4250 যেটাই বলুন, তো এই সাপোর্ট লাইন থেকে মার্কেট যখন উঠবে তখন আপনারা একটা বাই নেবেন। তো আমরা এবং মার্কেট যখন রেজিস্ট্যান্স লেভেল থাকবে 4250 অথবা 4244, এটা হচ্ছে রেজিস্ট্যান্স লেভেল, এখান থেকে যখন মার্কেট পড়বে তখন এখান থেকে সেল নেবেন। তো এই ঘটনাক্রমে আমরা এখান থেকে গোল্ডের যে সাপোর্ট লাইন আছে আমাদের, এখান থেকে আমরা তিনটে ট্রেড নিয়েছি, এর মধ্যে এখান থেকে একটা লস এবং দুইটা উইন করেছি আমরা, ওভারঅল আমরা লাভে আছি। তো আপনারা যারা গোল্ড ট্রেড করেন বা গোল্ড সম্পর্কে জানতে চাচ্ছেন গোল্ড কোন দিকে যাবে, তাদের জন্য আমার ধারণা হচ্ছে গোল্ড আপ ট্রেন্ডে আছে। আপ ট্রেন্ড মার্কেটে গোল্ড কারেকশন আছে 4250 থেকে 4050, এই 200 পিপসের ভিতরে গোল্ড কারেকশন করবে এবং এই কারেকশন শেষে গোল্ড 4250কে ব্রেকআউট করে আপ যদি যায় তাহলে মার্কেট আবার আপ কন্টিনিউ হবে এবং মার্কেট প্রায় 45 কাছে চলে যাবে। আর যদি 4040কে 4050কে যদি মার্কেট ব্রেকআউট করে নিচের দিকে নামে তাহলে সেক্ষেত্রে 3800 বা আপনার 3750 এরকম মার্কেট যেতে পারে। তো এটা হচ্ছে লং টার্ম একটা মার্কেট ট্রেন্ডের, লং টার্ম মার্কেট ট্রেন্ড কোন দিকে কন্টিনিউ করবে সেটা হচ্ছে বিষয়, যখন এই দুটা প্রাইস ব্রেক করবে। তো মার্কেট যখন 4250 এবং 4240-এর ভিতরে আছে তাহলে সেক্ষেত্রে আমরা কীভাবে ট্রেড করবো? তো এই কালেকশন জন্য চমৎকার ট্রেড করা যায়, তবে লং ট্রেড করা যাবে না এই সময়টাতে। লং ট্রেড করলে আপনার অ্যাকাউন্ট জিরো হতে পারে অথবা অনাকাঙ্ক্ষিত লাভ আপনি নাও পেতে পারেন। এই জন্য আপনার শর্ট ট্রেড করতে হবে। যেমন আমাদের এটা একটা ট্রেড রয়েছে, এটা আমরা 15 মিনিট আমাদের যে ট্রেডিং স্ট্র্যাটেজি আছে এই ট্রেডিং স্ট্র্যাটেজি থেকে আমরা আমাদের এই ট্রেডটা নিয়েছি এবং আপনারা যারা শুধুমাত্র চার্ট দেখে ট্রেড করতে চান তাদেরকে বলবো যে মার্কেট, বা যারা সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে ট্রেড করেন তাদেরকে বলবো মার্কেট অবশ্যই যখন রেজিস্ট্যান্সের কাছে এসে সেল ক্যান্ডেল দিবে তখন একটা সেল হবে, এবং সাপোর্টের কাছে যখন বাই ক্যান্ডেল দিবে তখন একটা বাই হবে। আপনি এই সাপোর্টের কাছে থেকে আরেকটা ট্রেড হয়তো পেতে পারেন ম্যাক্সিমাম, না পাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু রেজিস্ট্যান্সের কাছে যখন আসবে মার্কেট ওখান থেকে আর দুইটা ট্রেড পেতে পারেন। কারণ আমরা জানি মার্কেট যখন সাপোর্ট করে, যে কোনো সাপোর্ট এবং রেজিস্ট্যান্সকে মার্কেট কমপক্ষে 4 বার হিট করে, এর ভিতরে দুইটা ট্রেড আপনি পেতে পারেন এবং প্রফিটও নিতে পারেন। তো যারা গোল্ডে চিন্তা করতেছেন লং টার্ম, তাদেরকে বলবো লং টার্ম চিন্তা আপাতত বাদ দেন, বাদ দিয়ে শর্ট টার্ম চিন্তা করেন, অর্থাৎ কার সাপোর্ট রেজিস্ট্যান্স থেকে ট্রেড করেন, 4250 থেকে সেল নেন এবং 4050 থেকে বাই করুন। এটা হচ্ছে গোল্ডের বর্তমান অবস্থা। গোল্ডের যদি আমরা সারসংক্ষেপ বলি তাহলে সেক্ষেত্রে গোল্ড আপ ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ডে মার্কেট কারেকশন করছে, কারেকশানে বেশি লং ট্রেড নেওয়া যাবে না, শর্ট ট্রেড নিতে হবে। আর আপনারা যারা moving average trading strategy follow করতে চান তাহলে আপনারা এই স্ট্র্যাটেজি দিয়েও ডেইলি প্রফিট পসিবল। তো এটা হচ্ছে গোল্ডের আপডেট। আপডেট মার্কেটে কারেকশন আছে, 4250 রেজিস্ট্যান্স জোন, 4050 সাপোর্ট জোন, এখান থেকে বাই সেল হবে এবং আমি সেটা দেখিয়ে দিয়েছি। তো এছাড়া আপনারা যারা ফরেক্স ট্রেডিং শিখতে চান, আমরা প্রতি সোমবার আপনার জন্য ফ্রি সেমিনার, ফ্রি ক্লাস রেখেছি, চাইলে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের এই গ্রুপে আমরা মার্কেট অ্যানালাইসিস, মার্কেটের আলোচনা, মার্কেট কখন কী হতে পারে এগুলো নিয়ে কথা বলছি, আপনারা চাইলে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। আর এছাড়া আপনার জন্য আমরা কপি ট্রেডিংয়ের ব্যবস্থা রেখেছি, যারা ফরেক্স ট্রেডিং করতে পারেন না বা ইনভেস্ট ফান্ড আছে কিন্তু আপনারা সময় হচ্ছে না ট্রেডিং করার জন্য, চাইলে আপনারা আমাদের সাথে কপি করতে পারেন। আমরা এই অ্যাকাউন্টটাতে ইউরোইউএসডি পেয়ারগুলোতে ট্রেড করি, ইউরোইউএসডি এবং জিবিইউএসডি এই দুইটা পেয়ারে বেশি ভালো ট্রেড হয় এবং আপনারা চাইলে আমাদেরকে কপি করতে পারেন। এবং আমরা এটার 42 দিন হচ্ছে আমাদের এই অ্যাকাউন্টের বয়স, আমরা ইতিমধ্যে বেশ ভালো প্রফিট করেছি, আশা করছি সামনেও কন্টিনিউ থাকবে আমাদের প্রফিট। তো আপনারা যারা অ্যানালাইসিস পারেন না অথবা যাদের কাছে ফান্ড আছে, মার্কেটে ট্রেড নিতে ভয় পাচ্ছেন, সময় নেই, তারা চাইলে আমাদের সাথে কপি করতে পারেন। আশা করা যায় প্রতি মাসে 5 থেকে 10, 15, 20% একটা প্রফিট আপনি অ্যাচিভ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।